এইডস কেন দিন দিন বাড়তেছে আমাদের সমাজে? প্রতিনিয়ত দেখা যায় যে এইডসের রোগী দিন দিন বেড়েই চলছে। এইডসের রোগী কেন দিন দিন বেড়েই চলছে, কেন এই সমস্যাগুলো সমাজে অনেক বেশি হচ্ছে? এর একটা কারণ হচ্ছে অসচেতনতা। এইডস যেহেতু একটা ভাইরাস রোগ বা ভাইরাসজনিত রোগ, সেহেতু সচেতন যত বেশি হবে, মানুষ যত বেশি সচেতন থাকবে, তত বেশি এই এইডস থেকে আক্রান্ত থেকে মানুষে বাঁচবে। সো তাহলে আমরা জানব যে এইডস কিভাবে ছড়ায়, কী কী মাধ্যমে এইডস ছড়াতে পারে। এক নম্বর হচ্ছে যে ব্যক্তি এইডসে আক্রান্ত সেই ব্যক্তি যদি অন্য কারো রক্ত ট্রান্সফিউশন করে, অন্য কারো নিডিল ব্যবহার করে, অন্য কারো সাথে মিলন করে, ইন্টারকোর্স করে, সহবাস করে, তাহলে এগুলা ছড়াতে পারে। ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমে ছড়াতে পারে। একজন মা যদি এইডসে আক্রান্ত হয়ে থাকে, সে যদি ব্রেস্ট ফিডিং করায়, বুকে দুধ পান করায়, তাহলে হতে পারে। অন্য কারোর সাথে যদি সে মিলন করে, তাহলেও কিন্তু একজন এইডস রোগে আক্রান্ত হতে পারে। দীর্ঘদিন ধরে প্রচেষ্টা চলে আসছে এবং দীর্ঘদিন ধরে এটার প্রিভেনশন করার জন্য অনেকগুলো মেথড ব্যবহার করে আসছে। সো যারা এইডসে আক্রান্ত তাদেরকে তো একেবারে নির্মূল বা ভালো করা যাবে না, সে এইডস থেকে কিভাবে প্রিভেনশন করা যায় বা এইডস থেকে কীভাবে আমরা বাঁচতে পারি সেগুলা অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যেহেতু এইডস একটা ভাইরাসজনিত রোগ এবং অন্যের ব্লাড ট্রান্সফিউশন বা আর নিডলের মাধ্যমে একজনের সুই দিয়ে ইঞ্জেকশন দেওয়া হলো এবং সেই সুই দিয়ে যদি আমাকে ইঞ্জেকশন দেওয়া হয়, তাহলে কিন্তু সাথে সাথে আমার মধ্যে এইডস আক্রান্ত হয় বা এইচআইভিতে আমরা আক্রান্ত হয়ে গেলাম। সো অবশ্যই প্রিভেনশন করার জন্য যে নিডলটা আমরা ব্যবহার করি, একজনকে ইঞ্জেকশন দিই, সেটা একজনকে ইঞ্জেকশন দিতে হবে, পরবর্তী কাউকে দেওয়া যাবে না। এবং যে ব্লাড ট্রান্সফিউশনটা আছে, এইডসে আক্রান্ত রয়েছে এরকম ব্যক্তি থেকে কখনোই কোনোভাবে ব্লাড ট্রান্সফিউশন করা যাবে না। যারা এইডসে আক্রান্ত রয়েছে, হ্যাঁ, তাদেরকে সবসময় বলা হয়ে থাকে ইন্টারকোর্সের সময় কন্ডম ইউজ বা কন্ট্রাসেপটিভ মেথড ইউজ করার জন্য, বিশেষ করে কন্ডম ইউজ করার জন্য বলে, একটা না দুইটা না তিনটা ইউজ করার জন্য বলে। যারা ব্রেস্ট ফিডিং মাদার রয়েছেন তাদেরকে সবসময় খেয়াল রাখতে বলে যে অন্যান্য বাচ্চা যাতে কোনোভাবে তার ব্রেস্ট ফিডিং না করায়, কোনোভাবে যেন ব্রেস্ট ফিডিং না করতে পারে, এদিকে সর্বোচ্চ খেয়াল রাখতে হবে। সবসময় বলা হয় তাকে যে লিমিট একটা মিলন করতে হবে, যে আপনার স্ত্রী রয়েছে সেই স্ত্রী, এছাড়া অন্য কারোর সাথে ভুল কর্মে যদি আপনি এইডসে আক্রান্ত থাকেন কখনোই মিলন করা যাবে না। কারণ আপনার মধ্যে যদি এইডস আক্রান্ত থাকেন, আপনি যার সাথে ইন্টারকোর্স করবেন বা মিলন করবেন সেই কিন্তু এইডসে আক্রান্ত হয়ে যাবে। অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর অবশ্যই সচেতন হতে হবে। একই নিডল দিয়ে আপনারা কখনোই কোনোভাবে ইঞ্জেকশন নেবেন না এবং যদি ব্লাড ট্রান্সফিউশন করেন বারবার চেক করে নিতে হবে এইচআইভি বা এইচআইভি বা এইডস বা হেপাটাইটিস বিতে আক্রান্ত আছে কিনা, সেগুলো লক্ষ্য রাখতে হবে। তাহলে আমাদের সচেতনতা বাড়বে এবং সচেতনতা যত বেশি বাড়বে ততই আমাদের দেখা যাবে এইচআইভি বা এইডস থেকে আমরা রক্ষা পাবো।
ধন্যবাদ সকলকে। অবশ্যই এই বিষয়ে আপনার লক্ষ্য রাখতে হবে, কোনো হসপিটালে গেলে অবশ্যই সেই বিষয়গুলো আপনার নজরে রাখতে হবে। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, পরিবেশনও থাকবে। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।